অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে বিকাশ ভট্টাচার্যের setting ছিল।
একই চাকরির জন্য দুবার কেন পরীক্ষা দিতে যাব?
আজকে সে চাকরিটাকে সবাই কেড়ে নিয়েছিল। আজ
যে আমি আবার আমার প্রফেসরের পরীক্ষাটা দিয়ে পাস করে আসব, তারপর আমরা আবার পরীক্ষা দেব।
26,000 ছেলের জীবন নষ্ট করে কখনো ক্ষমতায় আসা যায় না। এবং ওই অভিজিৎ গাঙ্গুলি একটা হারমাদ,
এসএসসি ভবনটা একটা নাম মাত্র।
নেংটি দুটা ঘুরে বেড়াচ্ছে মোটাটা, ওটাকে আমরা একদিন হাইকোর্টের কাছে জাঙ্গিয়া পরিয়ে ছেড়ে দেবো। এখানে কিন্তু আমাদের ভারতবর্ষের বুকে রামায়ণ রচনা হয়েছিল রামচন্দ্র জন্মানোর আগে। এখানে সমস্ত রায় লেখা হয় কেস ফাইল হওয়ার আগে। আমাদের পশ্চিমবঙ্গে আজ পর্যন্ত যত রায় হয়েছে ম্যাক্সিমাম ছিল setting. অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে বিকাশ ভট্টাচার্যের setting ছিল। তারপর সে উইদাউট প্রুফ, কোনো রকম প্রমাণ ছাড়া, ফরেন্সিক ছাড়া আজকে সে চাকরিটাকে সবাই কেড়ে নিয়েছিল। আজকে যদি অকাত থাকতো তাহলে অভিজিৎ গাঙ্গুলি কেন সে ফরেন্সিক না করিয়ে এটা করেছিল? কেন সে বিজেপিতে গিয়েছিল? একবারও বলতে পেরেছিল যে আমি নিরপেক্ষ? আজকে প্রধান বিচারপতি কি বললেন? যে একজন বিচারপতি যদি রাজনীতির বিচারের পর, বিচারপতির পর সে যদি কোনো দলে গ্রহণ চলে যায় তাহলে তার গ্রহণযোগ্যতা কমে যায়। তাহলে উনি বলেছিলেন একটা এবিপি আনন্দে যে উনি হচ্ছেন বিকাশ ভট্টাচার্যের পায়ের তলায় বসে রাজনীতি শিখেছিলেন। এবং আমি এটুকু বলতে পারি, হারমাদ দিকে সাপ্লাই দিচ্ছে আজকে সিপিএম বিজেপিকে। এবং ওই অভিজিৎ গাঙ্গুলি একটা হারমাদ, সে 4000 জনের জীবন জীবিকা নষ্ট করেছিল। তারপর সিপিএম যেহেতু এখানে কিছু করতে পারবে না, পুরোপুরি setting করে আজকে ওই রাজ্যটাকে ধ্বংস করেছিল। তারপর ডিভিশন বেঞ্চে যখন হলো, ওখানে আমাদের বিরোধী দলনেতা কি বললেন, যেখানে একটা বম পড়বে, বম কি পড়লো, 26,000 ছেলে চাকরি চলে গেল। উনি জানলেন কি করে? আমি পশ্চিমবঙ্গবাসীর কাছে কোশ্চেন করতে চাই, এটা কি setting ছিল ডিভিশন বেঞ্চের সঙ্গে? না হলে এতগুলো ছেলেকে চাল কাকড় বাঁচতে পারলো না। যদি ডিভিশন বেঞ্চ চাল কাকড় না বাঁচতে পারে তাহলে ওরা কি করছে হাইকোর্টে বসে? ওদের তো দায়িত্ব যে আজকে চাল কাকড়টা বাঁচার। সবাই বলছে রাজ্য সরকার বাঁচবে, একটা ফাঁসির আসামি সে যদি ধর্ষণ করে তার বিচারটা কে করে? কোর্ট করে। আমি বলছি আমি চোর, আমাকে বলছে তুমি কত চুরি করেছো বলো। রাজ্য সরকারের যদি ডিফেক্ট থাকে সেটা কতটা ডিফেক্ট বলতে হবে সুপ্রিম কোর্টকে। এবং সুপ্রিম কোর্টকেও আমি বলছি, এটা কি setting ছিল? আমি পশ্চিমবঙ্গ জনবাসীর জনতার কাছে জিজ্ঞাসা করছি, যদি setting না থাকে, আমরা একটা বড় পেপারে বললাম একদিন যে অভিজিৎ গাঙ্গুলি, অমিত শাহ, শুভেন্দু অধিকারী একটা বৈঠক করেছিল। সেই বৈঠকে ঠিক হয়েছিল কি, এই 26,000 প্যানেল বাতিল করতে হবে। তাহলে বলুন, তার ফলস্বরূপ আমরা কি পেয়েছিলাম? সুপ্রিম কোর্ট থেকে 26,000 প্যানেল বাতিল। এটা পুরোপুরি একটা setting রাজ্য চলছে।
আজকে যেহেতু ওরা সঠিকভাবে আজকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারছে না, তাই ওরা ভাবছে ভোটের রাজনীতি করে এতগুলো ছেলেকে বলি দিয়ে আজকে তারা ক্ষমতায় আসবে। কিন্তু আমি হুঁশিয়ারি দিচ্ছি, 26,000 ছেলের জীবন নষ্ট করে কখনো ক্ষমতায় আসা যায় না। আপনারা 62 থেকে 26-এ নামেন এবং 0 থেকে মহাশূন্যে বিলুপ্ত হয়ে যাবেন, এটা আপনারা বলে দিচ্ছি। আর ওই নেংটি দুটা ঘুরে বেড়াচ্ছে মোটাটা, ওটাকে আমরা একদিন হাইকোর্টের কাছে জাঙ্গিয়া পরিয়ে ছেড়ে দেবো। ওইটা বিনাশটা, ওরাই বিনাশকারী। এবং মোটাটাকে যদি আমরা জাঙ্গিয়া পড়তে না পারি, আমাদের নাম নাই। একটা শিক্ষিত ছেলে 1 লাখ লোকের ক্ষমতা রাখে, এটা ওদিকে হুঁশিয়ারি দিয়ে দিলাম, যান।
পরীক্ষা সরকার যে চালাই করে পরীক্ষা দিয়ে পরীক্ষার ব্যবস্থাটা করিয়ে আনলো, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা একই চাকরির জন্য দুবার কেন পরীক্ষা দিতে যাব? এই পরীক্ষার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। একবার তো আমরা যোগ্যতার পরীক্ষা দিয়েছি, আমাদের বিরুদ্ধে যে 15,403 জন, তাদের বিরুদ্ধে তো কোনো অ্যালিগেশন নেই। তাহলে কোনো দোষ না থাকাতেও আমরা কেন আবার দ্বিতীয়বার যোগ্যতার পরীক্ষা দেব? সরকার আগে আমাদের দোষ প্রমাণ করুক, তারপর যে যবে পরীক্ষা দিতে বলবে তবে পরীক্ষা দেব। এই প্রতিবাদ কালকে আপনারা দেখেছেন, শিক্ষামন্ত্রী বলছে সবাই পরীক্ষা দিতে রাজি হয়েছে। এটা কোথা থেকে বলছে? পরীক্ষা কেন দেবে? সবাই পরীক্ষা দিতে রাজি হয়েছে, তিনি যে মন গড়া কথা বলে দিচ্ছেন সবাই পরীক্ষা দিতে রাজি হয়েছে, তাহলে এরা কারা? যারা পড়ে এসছে তারা কারা? এখনও তো অনেকে আসেনি, হ্যাঁ, সবাই ওয়েদার খারাপের জন্য আসেনি। তাহলে আমাদের এই প্রতিবাদ, পরীক্ষা একই চাকরির জন্য দ্বিতীয়বার পরীক্ষা দিতে আমরা চাই না, এটা হলো আমাদের স্পষ্ট কথা। এর বিরুদ্ধে প্রতিবাদ। সরকার সঠিক লিস্ট প্রকাশ করে 22 লক্ষ দরকার ওএমআর প্রকাশ করে যোগ্য অযোগ্য বাছাই করুক, সেই যোগ্য অযোগ্যদের নিয়ে রিভিউতে যাক, সুপ্রিম কোর্টে যাক, সেইখান থেকে রিপ্যানেল করুক। পরীক্ষা দিয়ে রিপ্যানেল, এটা পরীক্ষা নয়, এটা হলো যোগ্যকে অযোগ্য প্রমাণ করার একটা পদ্ধতি। তারপর সরকার বলবে দেখুন এরা যে যোগ্য, এরা পরীক্ষায় পাস করতে পারলো না। আজকে 10 বছর পর teaching syllabus and exam syllabus both are different, very different. তাহলে সে জায়গায় আমরা টিচিং সিলেবাসে পড়াশোনা করে এক্সাম সিলেবাস কেন আমরা একই চাকরি পরীক্ষা দ্বিতীয়বার দিতে যাব? ওই যে শিক্ষামন্ত্রী যে বলছে তাকে যে নেট পরীক্ষা যদি আরেকবার দিতে বলা হয় তিনি কি পাস করতে পারবেন? তিনি সেই চ্যালেঞ্জটা নিন যে আমি আবার আমার প্রফেসরের পরীক্ষাটা দিয়ে পাস করে আসব, তারপর আমরা আবার পরীক্ষা দেব।
বিকাশ ভবনে আপনাদের মারধর করা হয়েছিল, তারপরে এসএসসি ভবন আজকের অভিযান। আপনারা কি এসএসসি ভবনের উপর এখন আশা রাখছেন?
আশা রাখছি বলতে দেখুন, এটা যে এসএসসি ভবনে এসেছি, এসএসসি ভবনে কিন্তু সিম্বল করছে না, এটা পুরো মুখ্যমন্ত্রীর কানে পৌঁছানো দেওয়া হচ্ছে এই বার্তা যে আমরা কোনো অন্যায় করিনি, আমাদের বিরুদ্ধে কোনো এরকম অ্যালিগেশন আনা যাবে না। শুধু এসএসসি ভবন, আপনি যেটা বলছেন এসএসসি ভবনে এসে প্রতিবাদ দেখাচ্ছে তা নয়, আপনাদের এই মিডিয়ার মাধ্যমে এসে মুখ্যমন্ত্রী কানে পৌঁছাবে, এটা আমাদের বার্তা। এসএসসি ভবনটা একটা নাম মাত্র, এটা নবান্ন হতে পারে, কালীঘাটও হতে পারে, বিকাশ ভবন হতে পারে, যেগুলো প্রতিবাদ জানানোটাই হলো মেন। কিছুদিন আগে আমরা দেখেছি, আমরা ঝাড়গ্রাম, মেদিনীপুর মিছিল করেছি, এগুলো প্রতিবাদ দেখানো। কিন্তু প্রতিবাদ তিনি একটা জগদ্দল পাথর, তার কোনো প্রতিবাদে তার কাজ হচ্ছে না। কিন্তু আমরা আমাদের লড়াই জারি রাখবো।
আপনারা যেখানে যেখানে ডেপুটেশন জমা দিয়েছেন এবং যারা যারা ব্রাত্য বসুর সঙ্গে দেখা করেছে তাদেরকেই বারবার পুলিশ ডাকছে, এই বিষয়ে কি বলতে চাই?
পুলিশ ডাকবে, ডাকবে তো হেনস্থা করবে না, হেনস্থা করে আন্দোলনটাকে ঠান্ডা করে দেওয়া। হ্যাঁ, আজকে দেখবেন কবে কবে যে এই স্যারকেও ডেকে নেবে, যাতে যারাই একটু স্টেপ নিতে চাইবে তাদেরকে ডেকে নিয়ে ঠান্ডা করে দেওয়ার প্ল্যান। এটা আর কিছু নয়, আন্দোলন গতিটাকে দুর্নীতি ধামাচাপা দেওয়ার জন্য এটা করছি।
আপনার